নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই যে নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর আমিও নিয়ে আসলাম আজকে নতুন একটা ব্লগ। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের কাজকর্ম যা ছিল সেগুলো তো সারলাম। তো আমাদের এখানটা এই যে রেগুলার তো যে বৃষ্টি হচ্ছে, মানে সকালে থাকছে বৃষ্টি, তা রাত থেকে সকাল অবধি 11টা, 10:30, 11টা, কোনো দিন 9টা এরকম থাকছে। তো যে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, আর আমি তো রান্নার দিকে বসিয়ে দিয়েছি। তো যে প্রতিদিন যেভাবে বৃষ্টির মধ্যে কাজ করি সেভাবেই কাজটা সেরে তো যে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে আর তোমাদের সাথে সকালের কাজগুলো শেয়ার করতে পারলাম না, কারণ মোবাইলটা বৃষ্টির মধ্যে রাখা যাচ্ছিল না। মোবাইলটা বৃষ্টির মধ্যে রাখলে জল পড়লে তো নষ্ট হয়ে যাবে, সবাই জানো। তারপর আমি এই যে কি রান্না করব ভাবছিলাম। তো যে কচু এনেছিল, তো কচু ছিল, দুটা কচু ছিল। কচুগুলো কেউ খেতেই চায় না। কচুর শাকটা ভালো লাগে, কিন্তু এই যে কচুর কাঠটা কিন্তু অতটাও ভালো লাগে না। মুখের দিকটা একটু ভালো লাগে, আর কিন্তু ওই যে শেষের দিকটা কিন্তু কেউ খেতেই চায় না। তো ভাবছিলাম কি করব কি করব, তো এই যে মেশিন দিয়ে ভাবলাম এভাবে কুড়িয়ে ভাজা করি, তাহলে যদি খায়। তো এই যে এভাবে কেটে নিলাম কচুটাকে। তো দেখো কত সুন্দর লাগছে, ভাতের মতো লাগছে একদম দেখতে, কিন্তু সাদা ধবধবে। আর পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু এটাকে ভাজা করব। তো এই যে আমি এখন বসিয়ে দিলাম। তো আর সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আর মা বলছিল পটল সিদ্ধ দেওয়ার জন্য, আর দিয়েছিলাম পটল সিদ্ধ দিয়েছিলাম। তো এই যে কচু ভাজা আর হচ্ছে পটল সিদ্ধ, আলু সিদ্ধ। তো সকালে আজকে আর বেশি কিছু রান্না করলাম না, কি রান্না করবো এই বৃষ্টির মধ্যে বুঝতেই পারছিলাম না। আর যে আলু সিদ্ধ দিয়েই খাবে বাচ্চারা, আর আমরা সেই কচু ভাজাটা দিয়েই খাবো। আর সকালে না সেরকম ভাতও খাওয়া হয় না, অল্প অল্প ভাতই খাওয়া হয়। তো যে প্রতিদিন একই খাবার কত ভালো লাগে বলো, সেই একই রুটিন, সকালে ভাত, দুপুরেও ভাত, একই রুটিন। তো রাতেও কোনো দিন বেশিরভাগ ভাতই খাই। তো যে রুটি কোনো দিন করা হয়, তো সবাই খাওয়ার পরে যদি থাকে তাহলে খাওয়া হয়, তা না হলে যে ভাতই খাওয়া হয়। কিন্তু তো প্রতিদিন কিন্তু একই খাবার, খাবারের কোনো রুটিন কিন্তু আমাদের বাড়িতে চেঞ্জ হয় না সকালের। তো এই যে আমি এখন কচু ভাজাটা যে বসিয়ে দেব। এই যে কয়েকদিন থেকে আমার ভিডিওতে অনেক নতুন নতুন দিদিভাইরা আসছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, কিন্তু তোমরা এক ভুল করছো কি বলো তো, যে তোমার পরিবারে আসলাম, তুমিও আমাদের পরিবারে এসো, লাইক করে ভিডিওটা দেখে নিলাম, মানে সংখ্যা দিয়ে দিচ্ছ, ইমোজি দিয়ে দেবে, ওভাবে সংখ্যা দিয়ে কেউ কমেন্ট করে বলবে না লাইক করে দিলাম, এভাবে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। কতবার বলবো এই কথাটা, অনেক ভিডিওতে কিন্তু বলা আছে, তবুও তোমরা মানে শুনতেই চাইছো না যে এভাবে তোমরা কমেন্ট করে এসো না, ছোট্ট অন্যভাবে কমেন্ট করে দিও, আমি চলে যাব তোমাদের পরিবারে। আর এদিকে আমার রান্নাটাও দেখো এই যে হয়ে গেছে। তো ফাইনালি লুক কচু ভাজার দেখতেই পাচ্ছ। আর এই যে আলু সিদ্ধটাও মেখে নিয়েছি, পটল সিদ্ধটাও মেখে নিয়েছি। তো এই যে কচু ভাজা আলু সেদ্ধ, তো ওইদিকে আবার কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখেছি মেয়ের জন্য। মেয়ে আবার বলছে শুকনো লঙ্কা দিয়ে খাবে না, তো এই যে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি আর পটল সিদ্ধ মেখেছি। আর এদিকে আছে এই যে গরম গরম ভাত। তো আজকে সকালের খাওয়াটা এই দিয়েই হবে, তো দুপুরে তো আবার রান্না বান্না হবেই। তো এদিকে যে রান্না বান্না করে আসলাম, তো এখন ভাবলাম বিছানাটা তুলে নেই। তো ভাবছি আজকে বেড কভারটা পাল্টে দিব, কারণ এই একটা বেড কভার একদমই ছিঁড়ে গেছে। তো একটা বেড কভার এনেছিলাম অনেক দিন হয়ে গেছে, তো এখনও পাতা হয়নি। তো নতুন জিনিস না পাততে না মায়া লাগে জানো, পাতলেই তো পুরনো হয়ে যাবে। তো এই যে পাতবো পাতবো করে আর পাতাই হচ্ছিল না, তো এই যে আজকে পেতে নিলাম বেড কভারটা। তো এই যে ভাঙা বিছানা ছেঁড়া কাঁথার মধ্যে একটা সুন্দর একটা বেড কভার পেতে নিলাম। তো ভাঙাই থাক আর ছেঁড়াই থাক, তো পয় পরিষ্কার তো রাখতেই হয় বিছানাপত্র। তো ওই যে ছেঁড়াটা আর কতদিন আর ভালো লাগছিল না, তো এদিকে যে তুলে নিলাম।
তো আমার ভাঙা বিছানায় একটা বেড কভার বিছিয়েছি। বেড কভারটা কীরকম হয়েছে বন্ধুরা? তো বিছানাটা না খুব ছোট জানো, এটা বড় বিছানার অনেক বড় ওভার সাইজ, আর আমার তো বিছানা খাটটা ছোট। তো এই যে একদম হালকা কালার, তো মেয়ে পছন্দ করে এনেছে। আরেকটা বালিশের কাভার ছিল, সেটা লাগিয়েছিলাম, মানে ওর বাবার বালিশে লাগিয়েছি, তো ওর বাবা বাড়িতে নেই, তো বালিশটা তুলে রেখেছি। তো এই যে আরেকটা মানে ওর মেয়ের বালিশে একটা কাভার লাগিয়ে দিয়েছি। তো আমারটা তো আবার অন্যরকম কালার। তো এই যে আমার ভাঙা বিছানাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, তো এই যে বৃষ্টি পড়ে যাচ্ছে, তো এই যে এখন এসে একটু বেড কভারটা পাল্টে দিলাম। তো একটা ছেঁড়া বেড কভার বিছিয়েছিলাম, তো একটা তো বেড কভার কিনেছিলাম কিছুদিন আগে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যে আজকে ভাবছি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো বেড কভারটা যে বিছিয়েছি, তো অনেকদিন থেকে মানে ভাবছিলাম বিছাবো বিছাবো, তো যে আজকে বিছিয়েছি। তো চলো দেখাচ্ছি তোমাদের। রান্নাবান্না হয়ে গেছে, তো সকাল থেকে যে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো ভাবলাম তো এখন গিয়ে ঘরের বেড কভারটা পাল্টে নিই। তো একটা ছেঁড়া বেড কভার পেতে রেখেছিলাম, ছিঁড়ে গেছে। তো দুটো বেড কভার তো লাগে বর্ষার দিন না, দুটো তিনটে লাগে। তো যেটা এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে বেড কভারটা পেতেছি, তো আমার এই যে ভাঙা বিছানায় একটা নতুন বেড কভার পেতে নিয়েছি। তো বেড কভারটা কালারটা কীরকম হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে পছন্দ করেছিল কিন্তু বেড কভারটা যেদিন কিনতে গিয়েছিলাম। আর যেটার সঙ্গে বালিশের কভার আছে, তো যে মেয়ের বালিশে লাগিয়েছি একটা কভার, আর একটা কভার ওর বাবার বালিশে লাগিয়েছি, কিন্তু ওর বাবা তো বাড়িতে নেই, তো বালিশটা যে তুলে রেখেছি। তো এই যে ভাঙা বিছানায় বেড কভার বিছিয়েছি, কীরকম লাগছে একদম হালকা কালার বেড কভারটা। তাহলে এখন রাখি বন্ধুরা, পরে আবার কথা হবে।
তারপর আমি চলে আসলাম, ওই যে বেড কভার পাল্টে দিয়েছিলাম, বালিশের কাভারও পাল্টে দিয়েছিলাম, তো ওগুলো ওই যে কেচে দিলাম। তো এখন কিন্তু রোদ্রটা বেশ ভালোই উঠেছে। তো এই যে সকালে না এভাবে বৃষ্টি নেমে থাকে, কাজগুলো না তাড়াহুড়ো করে করা যায় না সকালে, তো ওই যে পরে তাড়াহুড়ো লাগে কাজ নিয়ে কিন্তু। আর বন্ধুরা, কালকের আমার ভিডিওতে একজন আমাকে কমেন্ট করে বলেছে, আমি বলেছিলাম কমলি শাকের কথা, আমরা কিন্তু বাড়িতে কমলি শাকই বলি, তো সেটা না আমার ভুল ধরেছে, ভুল ধরে বলেছে কি বললে কমলি শাক, কমলি শাক না কলমি শাক। দেখো আমরা হচ্ছে গ্রামের মানুষ, অত গুছিয়ে গাছিয়ে না আমরা কথা বলতে পারি না, আমাদের মুখে যেভাবে আমরা সব সময় বলি সেটাই সেভাবেই আমরা কিন্তু তুলে ধরি। তো যে কিছু কিছু মানুষ আছে ভিডিও দেখে মানুষের খুঁত ধরার জন্য, মানুষ কোথায় ভুল করছে, মানে ভিডিওতে যে উৎসাহ দিবে সেটা না দিয়ে বরং ভিডিওতে ভুল ত্রুটি খুঁত সেটাই কিন্তু বের করে কমেন্ট করে। তো আমার কোনো খারাপ লাগেনি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে সঙ্গে যদি শেয়ার না করতাম তাহলে তোমরা জানতে পারতে না। তো আমি এতে কোনো কিছু খারাপ পাইনি যে এভাবে কমেন্ট করেছে। আমরা যেভাবে যেভাবে বাড়িতে ভাষা বলি, যে ভাষা বলি সে ভাষাতেই আমি কিন্তু ভিডিও করি। তো অত কিন্তু আমি যে মানে গুছিয়ে বলার চেষ্টা করি না, যেভাবে আমার মুখে চলে আসে আমি সেভাবেই বলি। তো তারপরে যে খড়িগুলো এখানে বাইরে ছিল অনেক দিন থেকে, তো বর্ষা তো নেমেই গেছে বলতে গেলে। তো যে সারা রাত বৃষ্টি পড়ে সকাল অবধি থাকে, তো খড়িগুলো নিয়ে রাখি। তো যে বর্ষার সময় তো যেগুলোকে জ্বালাতে হবে, তো রেখেছিলাম, কেটে কেটে দেখেছিলে তোমরা। তো এখন এগুলোকে ভাবছি খড়ির তো ঘর করে দেয়নি, তো ওই যে বারান্দা আছে সামনে যে রান্নাঘরের বারান্দার মধ্যে এগুলোকে ভালো করে গুছিয়ে তুলে রাখি। তো ওই যে বর্ষার সময় তো এগুলোকে জ্বালাতে হবে, যেহেতু উনানে রান্না করি এর জন্য তো খড়ির চিন্তাটা মাথায় থাকে। তারপরে যে স্নান ধান সেরে তো এখনও কিন্তু বিকেল হয়নি, আর আমাদের এদিকে দেখো কি তাড়াহুড়ো লেগে গেছে, দৌড়াদৌড়ি লেগে গেছে। তো এই যে কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছিল, আর বাইরে কিন্তু আমার সব কিছু রয়ে গেছে, কিছুটা খড়ি মানে ওইখানটায় গুছিয়ে রেখেছি স্নানের আগে খড়িগুলো এনে, কিন্তু এইদিকে উঠানটায় রৌদ্র ছিল, তো ভাবলাম এগুলো রৌদ্র আছে তো তুলবো না, স্নান সেরে নেই আর রোদটা পড়ে নিক তারপরে তুলবো। আর এদিকে বৃষ্টির তো আর তর্সই ছিল না, বৃষ্টি চলে এসেছিলো আর দৌড়োদৌড়ি লেগে গিয়েছিলো, এদিকে জামা কাপড় এদিকে খড়ি, মানে কে কোন দিকে সারবে। আর মেয়ে দেখো কি কাণ্ড করেছে, বলছিলাম আমার সঙ্গে তুল, ও সেই বেলচা নিয়ে এসেছে, বেলচা দিয়ে ও তুলছিল। আর এই যে জামা কাপড়গুলো বাইরে আছে, এদিকে প্রচণ্ড কিন্তু হাওয়াও দিয়েছে। তো মা এদিকে কিন্তু জামা কাপড় তুলতে এসেছিল। তো যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, আর আমাদের এরকম মানে এই দিন আসলে খড়িগুলো দিলে এরকম কিন্তু একদম তাড়াহুড়ো লেগে যায়, বৃষ্টিতে যদি তাড়া দেয় তাহলে তো কোনো কথাই নেই। তো বৃষ্টিতে এমন তাড়া দিয়েছে কাজগুলো কিন্তু তাড়াহুড়ো করে হয়েই গেছে। তো ওই যে বৃষ্টির তাড়া খেয়ে তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো সারা হয়ে গেল। যে কাজগুলো ভেবেছিলাম বিকেলের দিকে সারবো, তো ওই যে সেই কাজগুলো এখন তাড়াহুড়ো করে সেরে নিলাম। আর বৃষ্টি তো এসেছে সেই ঘন্টা কোনো রকম বৃষ্টি এসেছে, মাটিটাও এখন ভিজেনি। তো বৃষ্টি নামবে সেই রাতের বেলা, কিন্তু আজকে আবার দেখি যে দুপুরের শেষে মানে রান্নাবান্না হয়ে গেছে, দুপুরের এখনও খাওয়া দাওয়া হয়নি, আর এমন টাইমে বৃষ্টিতে যে তাড়া দিয়েছে।
ছিটে ফোঁটা পড়েছিল, সেরকম কিন্তু আসেও নি। তো তাড়াহুড়ো করে কাজগুলো কিন্তু সারা হয়ে গেছে, বৃষ্টির তাড়নায় কাজ সারা কিন্তু হয়ে গেছে। কাজগুলো কিন্তু ভেবেছিলাম পরে করব। তো এই যে খড়ি টড়িগুলো সব তুলে নিলাম। তো এই যে জামা কাপড়গুলো মা তুলে নিয়েছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের বারান্দাটা একদম খড়ি দিয়ে কিন্তু বুক হয়ে গেছে। যেহেতু আগে গোয়াল ঘরে খড়ি রাখা হতো, ওখানটায় জল পড়ে, তো ওখানে আর এবার খড়ি রাখছি না। গোয়াল ঘরটা ভাঙার কথা আছে, ভেঙে বানানোর কথা আছে, তো খড়িগুলো এখানে এনে রাখলাম। তো বর্ষায় এগুলো সব জ্বালানো হয়ে যাবে। তো এই যে চা খড়ির মানে গোড়াগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো এনে বারান্দায় সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো বর্ষায় এগুলোকে জ্বালাবো। আর এই যে এদিকে গরম দিয়ে দিয়ে এই যে ভুট্টার খড়িগুলো কিন্তু জ্বালাচ্ছি। তো এগুলো ওই যে রোদে একটু হালকা গরম না দিলে কিন্তু আবার জ্বলতে চাইছিল না। তো রোদটা কিন্তু আজকে বেশ দিয়েছিল আর গরমটাও প্রচুর লাগছিল। এর জন্য এই যে একটুখানি বৃষ্টি মানে দুপুরবেলা মানে কালো একদম কালো মেঘ করে আসছিল। তো এই যে তাড়াহুড়ো করে তুলেই ফেললাম। তো পরে তো আর অতটা বৃষ্টি নামেনি, কিন্তু বৃষ্টি নেমেছে রাতের থেকে। যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম পরে, রাতে থেকে মুষলধারায় কিন্তু বৃষ্টি হচ্ছিল।
তো বন্ধুরা এই যে মা আর মেয়ে দুজন রেডি হয়ে যাচ্ছি, ওই যে পাশে মামাদের বাড়িতে মানে পুজো করবে, তো ওখানটায় যে প্রসাদ খেতে যেতে বলেছিল। তো আমি তো যাই না কোথাও, তোমাদের তো শেয়ার করি কোথাও গেলে, তো তোমরা তো দেখোই আমি কোথাও যাইও না, শেয়ারও করি না। তো ভাবলাম আজকে যাচ্ছি তাহলে একটু শেয়ার করি। তো যে এখন আসলাম প্রসাদ খেয়ে, তো এখন এই যে চেঞ্জ করে নেই। তো মেয়ে এখন এই যে পড়তে বসবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।